আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? রেডি ড্রেস এত কারাকারি, তার রেডি ড্রেস কিন্তু আমাদের মানে শেষ, স্টকে শেষ।
ডিজাইনটা দেখো।
যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, চোদ্দোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র চোদ্দোশো টাকা। আমাদের রেডি ড্রেস যেগুলো ছিল একদম কাঁচাই কোচাই সবগুলো আমরা ভিডিও দিয়ে দিছি। এরপরে কিন্তু আপাতত রেডি ড্রেস হবে না। এই ড্রেসটা যে আপু না নিছো খুবই মিস করবা, খুবই মিস করবা। এত সুন্দর, কেন আমি নিজেও একটা রাখছি, এত সুন্দর। এটা কিন্তু মানে পরলে ফুইটা থাকবে, এত সুন্দর একটা কালার। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ওয়াও, জাস্ট ওয়াও এই ড্রেসটা। এটা দেখো, এটা এত পরিমাণে কাজ করা যা বলার বাইরে, এটা এত পরিমাণে কাজ করা, উন্নাটাও কি সুন্দর। এটা পাবা মাত্র পনেরোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, দেখো অনেক সুন্দর গর্জিয়াস।
এটা চোদ্দশো, এটা পনেরোশো পঞ্চাশ।
এটা দেখো খুব সুন্দর রানী গোলাপি।
হ্যালো,
একজন আপু পাবা, একজন আপু পাবা, তাড়াতাড়ি নিয়ে নাও। আমাদের তিনটা মনে ছিল, আর একজন আপু পাবা, তাড়াতাড়ি নিয়ে নাও।
আসবেন না ম্যাডাম?
মাত্র মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা।
দেখো খুবই সুন্দর অ্যাশ কালারটা, খুবই সুন্দর, এটা খুবই স্মার্ট একটা কালার। হুম, যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ। স্মার্ট কালার। আলহামদুলিল্লাহ রেডি ড্রেসে যে পরিমাণে রেসপন্স আসছে। এটা দেখো, এটা কিন্তু এই যে লটে কিনা মানে এরকম চোদ্দোশো টাকার সালোয়ার আসে নাই। হ্যাঁ, চোদ্দোশো টাকার সালোয়ার আসে নাই, পাচ্ছ তোমরা মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা টু পিস, টু পিস মাত্র পাচ্ছ এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। অনেক সুন্দর রেড কালার, এত গর্জিয়াস রেড কালার। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, এত সুন্দর, মাত্র চোদ্দোশো টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। যার যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দেখো টু পিস, একটা শর্ট প্যাটার্নের টু পিস, হুম একটা শর্ট প্যাটার্নের টু পিস, খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র পাবা তোমরা ফার্সি সালোয়ার দিয়ে খুবই সুন্দর একটা টু পিস, মাত্র পাবা তোমরা এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবা। এটা দেখো একদম নিখুঁত একটা, হ্যাঁ জয়া, জয়া ব্র্যান্ডের, যেটা জয়া লাইভ করে উনি, উনার পেজের একদম ভাইরাল একটা ড্রেস, মাত্র পাচ্ছ তোমরা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র বারোশো টাকা। এত সুন্দর একটা পার্পেল কালার, দেখো অল বডিটা কাজ করার, উন্নাটা কি সুন্দর, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। যারা রেডি ড্রেস আর আমার কাস্টমারগুলো অনেক অনেক অপেক্ষা রেডি ড্রেস তাদের জন্য। আর আমাদের এই ভিডিওতেই শেষ রেডি ড্রেস, আর নাই। হুম কালো দেখো পুরাটা কিন্তু কাচ্চুবি হ্যান্ড করা, এগুলো সব কাচ্চুবি করা। এক একটা মজুরি যেই টাকা দিব একটা মজুরি লাগবে, মাত্র এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা টু পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা টু পিস। দেখো ভাইরাল একটা ড্রেস চিকেন কারি, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র চোদ্দোশো টাকা। এত সুন্দর সালোয়ারে কাজ করা, জামাটা পুরোটা এমব্রয়ডারি করা, মাত্র চোদ্দোশো টাকা। হুম এটা দেখো, এটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, একটা ভাইরাল ড্রেস। এটা আরেকটা পিস বাইরেছে। হ্যাঁ, এটা আমি পঞ্চাশ টাকা কমাই দিলাম, এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, এগুলো কিন্তু খুব সুন্দর কাজ করা। হ্যাঁ, পঞ্চাশ টাকা কমাই দিলাম, এক হাজার পঞ্চাশ। এটা দেখো শেরওয়ানি স্টাইলের গর্জিয়াস একটা ড্রেস, খুবই ফাটাফাটি একটা কালেকশন। এটা সালোয়ার আর এই যে উন্না পুরোটাই গর্জিয়াস, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। যে আপু আগেই দেখবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, একদম লাস্ট পর্যায়ে শেষ কিন্তু আমাদের। হ্যাঁ, আরেকটা ভাইরাল ড্রেস দেখো, রেড কালার, বাবারে বাবা, গলার স্টাইল দেখো, হাতার স্টাইল দেখো। হুম, এটা পাবা মাত্র বারোশো টাকা। এত সুন্দর একটা কাচুবি করা, পুরোটা হাতা কাজ করা। আর এই যে দাও উন্না, উন্না দেওয়া মাছও দরকার বা মাঝে মধ্যে। হ্যাঁ, মাত্র বারোশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।